আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব আজকের ভিডিওতে। ভিডিওতে বাস্তবে আপনার কত ভিউজ, রিচ, এঙ্গেজমেন্ট, অর্থাৎ একটু ভিডিওর অ্যানালাইসিসও দেখিয়ে দেব। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আমাদের জানতে হবে ফেসবুক আমাদের প্রোফাইল নাকি পেজে মনিটাইজেশন দিবে। ফেসবুক প্রোফাইল নাকি পেজে, কোনটিতে কাজ করলে আমরা দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন পাবো। ফেসবুক কিন্তু বলে দিয়েছে এখন থেকে পোস্টের রিচের উপর ভিত্তি করে আপনাকে মনিটাইজেশন দিবে। রিচগুলো আপনার যে কোনো পোস্ট থেকে আসতে পারে, যেমন টেক্সট, রিলস, লং ভিডিও এবং ফটো থেকে। যারা বিভিন্ন ফরম্যাট নিয়ে ফেসবুকে কাজ করবেন সেই সব ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর ফেসবুক থেকে আগে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। বিভিন্ন ফরম্যাট বলতে বুঝি টেক্সট, ফটো, ভিডিও, রিলস। যে কোনো এক ক্যাটাগরিতে রিচ পেলেই আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাবেন। এখন চলুন জেনে নেই ফেসবুক কখন আসলে যে কোনো পোস্টে রিচ দেয়। রিচ পাওয়া যায় পোস্টের এঙ্গেজমেন্টের উপর। আপনার পোস্টে যত বেশি এঙ্গেজমেন্ট বাড়বে ফেসবুক তত বেশি রিচ দিবে। এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন, একটু ক্লিক করুন। এখানে নিচে একটু চলে আসুন, এই যে দেখতে পাচ্ছেন এঙ্গেজমেন্ট, নেট ফলোয়ার্স। এঙ্গেজমেন্ট বলতে বুঝি আপনার পোস্টে যত বেশি রিয়্যাক্ট করবে, কেউ লাইক করবে, কেউ কমেন্ট করবে, কেউ শেয়ার করবে, সবগুলোকে একসাথে বলা হয় এঙ্গেজমেন্ট। আপনার পোস্টগুলোতে যত বেশি এঙ্গেজমেন্ট আসবে তত বেশি ফেসবুক নতুন নতুন দর্শকের কাছে পৌঁছে দিবে। আর যখনই নতুন দর্শকের কাছে পৌঁছে যাবে তখনই আপনার পোস্টে লাইক, কমেন্ট, শেয়ার বেড়ে যাবে। এভাবে যদি বেশি না এক মাস বাড়তে থাকে তাহলে আপনি অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাবেন। সেক্ষেত্রে আপনার পেজের বয়স অবশ্যই 2 মাস হতে হবে এবং আপনার পেজের জন্মসাল অবশ্যই 18 বছর যেন হয়, এরকম একটি জন্মসাল থাকতে হবে। ফেসবুক প্রোফাইল বা পেজে দুটাতেই এরকম থাকতে হবে। এবার আসুন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ আগে প্রোফাইলে নাকি পেজে পাওয়া যাবে, কোনটিতে কাজ করবেন। আপনি যখন একটি নতুন পেজ ক্রিয়েট করবেন তখন আপনার পেজে কোনো ফলোয়ার থাকবে না, একদম জিরো থেকে আপনাকে কাজ শুরু করতে হবে। আপনি যখন কোনো পোস্ট করবেন, যেমন video, reels, text, photo upload করবেন, তখন কোনো লাইক, কমেন্ট, শেয়ার আপনি পাবেন না নতুন পেজে, কারণ আপনাকে কেউ চেনে না, আপনার এখনও কোনো অ্যাক্টিভ ফলোয়ার্স নেই। তাই পোস্টে কোনো ভিউজ, এঙ্গেজমেন্ট, লাইক, রিয়্যাক্ট কিছুই নেই। অপরদিকে আপনার প্রোফাইলে 4-5 হাজার ফ্রেন্ডস আছে। Turn off professional mode on করলেই ফ্রেন্ডসগুলো ফলোয়ার্সে কনভার্ট হয়ে যাবে। এখন প্রশ্ন হলো, তাহলে কি প্রোফাইলে কাজ করব? অবশ্যই প্রোফাইলে কাজ করবেন, তবে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্স মেনে 100% কাজ করতে হবে। প্রোফাইলে কাজ করতে হলে আপনাকে প্রফেশনালিভাবে কাজ করতে হবে, তাহলে খুব দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাবেন। অপরদিকে আপনি যদি মনে করেন না, আমি আমার প্রোফাইলকে সুরক্ষিত রেখে একটি নতুন পেজ খুলে কাজ করব, কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেতে যদি একটু দেরিও হয় তাতে সমস্যা নেই, কাজ করতে করতে মানুষের ভুল হতেই পারে। সেক্ষেত্রে প্রোফাইলে যদি কোনো পলিসি ইস্যু আসে তার ইফেক্ট এসে পড়বে প্রোফাইলের আন্ডারে যতগুলো পেজ আছে সবগুলো পেজের উপর। প্রোফাইলের ইস্যু সমাধান না হওয়া পর্যন্ত পেজগুলোর পোস্টে রিচ বাড়বে না। আর পেজে যদি কোনো পলিসি ইস্যু আসে তার ইফেক্ট শুধু সেই পেজেই পড়বে, প্রোফাইল বা অন্য পেজে কোনো ইফেক্ট পড়বে না। এখন আসি, আপনি ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্স 100% জানেন, প্রোফাইলে কাজ করলে সমস্যা হবে না, তাহলে প্রোফাইলে কাজ করবেন ফেসবুক থেকে দ্রুত টাকা ইনকাম করার জন্য। ধরুন আপনার পেজে ফলোয়ার্স আছে 4000 জন, আপনি ভিডিও আপলোড করলেন কুকিং রিলেটেড নিয়ে, আপনার ভিউজ আসলো 400 থেকে 500টি, বাকি 3500 জন আপনার ভিডিও দেখলো না। আপনি কিচ্ছু পারেন না, আপনি পারেন শুধু কুকিং রিলেটেড ভিডিও তৈরি করতে। তাহলে তো আপনাকে রান্নাবান্নার ভিডিও দেওয়া ছাড়া কোনো উপায় নেই। আপনার 4000 ফলোয়ার্সের মধ্যে থেকে ভিউজ আসে মাত্র 400 থেকে 500টি, তার মানে আপনার অ্যাক্টিভ ফলোয়ার্স 400 থেকে 500 জন, আপনার অডিয়েন্সও 400 থেকে 500 জন। 4000 ফলোয়ার্স থেকে যখন 400-500 জন ফলোয়ার্স রিয়্যাক্ট, লাইক, কমেন্ট এবং শেয়ার করে, তাহলে এই 400-500 জনই আপনার প্রকৃত ফলোয়ার্স, বাকি 3500 জন আপনার ফলোয়ার্স নয়। এখন কথা হলো 400-500 ভিউজ নিয়ে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া সম্ভব নয়, আপনাকে অ্যাক্টিভ ফলোয়ার্স বাড়াতে হবে। সেজন্য একটি ছোট্ট টিপস জেনে নিন। আপনার প্রোফাইলটি যে কোনো ক্যাটাগরির হতে পারে, যেমন cooking related, gaming related, technology related, comedy টাইপের। আপনি যে ধরনের ভিডিও আপলোড করেন ঠিক সেই ধরনের ভিডিও, অর্থাৎ আপনার প্রোফাইলের যে ধরনের ক্যাটাগরির ভিডিও আছে সেম আপনার ক্যাটাগরি নিয়ে ভিডিও তৈরি করে সেই ধরনের বড় ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরের পেজে বা প্রোফাইলে যাবেন। যার অনেক ফলোয়ার্স আছে তার পোস্টগুলোতে চলে যাবেন, সেটা হতে পারে ভিডিও, রিলস, ফটো, টেক্সট। তার পোস্টে যারা রিয়্যাক্ট করেছে, কমেন্ট করেছে, তাদের আপনি সরাসরি দেখতে পারবেন। এখান থেকে এক এক করে তাদের আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন। যখন তারা আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবেন তখন কিন্তু তারা ফলোয়ার্স হয়ে যাবে। তারা কেন আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবে? কারণ তারা cooking related video, cooking related post দেখতে আগ্রহী, তাই তারা ফলোয়ার্স হলে আপনার পোস্টগুলো দেখবে। একটি কথা মনে রাখবেন, আপনি যাকে তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিবেন না। যদি আপনি প্রোফাইল থেকে ইনকাম করতে চান, যে আপনার ভিডিও দেখতে পছন্দ করে না তাকে যদি আপনি জোর করে ফ্রেন্ড বা ফলোয়ার্স বানিয়ে নিন, তাহলে সে আপনার পোস্টে এসে ভিডিও একটু দেখে স্ক্রল করে চলে যাবে। অডিয়েন্স যখন সম্পূর্ণ ভিডিও না দেখেই চলে যাবে তখন ফেসবুক অ্যালগোরিদম ধরে নিবে আপনার পোস্টে ভালো কিছু নেই, কোয়ালিটিফুল ভিডিও নয়, তখন আপনার রিচ ডাউন হতে থাকবে। আপনার ফলোয়ার্স যদি সম্পূর্ণ ভিডিও দেখে লাইক কমেন্ট না করে তাহলে আপনার পোস্টের রিচ নষ্ট হবে। ফেসবুকের অ্যালগোরিদম নিশ্চিতভাবে ধরে নেয় আপনার পোস্টের সাড়া নেই, সেজন্য সেই পোস্ট সহ ধীরে ধীরে সম্পূর্ণ প্রোফাইলকেই রিচ ডাউন করে দেয়। তাই সাবধান, যাকে তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে আপনার প্রোফাইলের 12টা বাজাবেন না। যারা আপনার ক্যাটাগরির পোস্ট ভিডিও দেখতে পছন্দ করবে শুধুমাত্র তাদেরকেই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন। এখানে সবাইকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালেই যে অ্যাকসেপ্ট করবে তা কিন্তু নয়। ধরুন প্রথম দিন 10 জনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালেন, সেখান থেকে মাত্র 3 জন ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলো, বাকি 7 জন করলো না। আপনি কিন্তু মন খারাপ করবেন না, অ্যাকসেপ্ট করেনি তো কি হয়েছে, পরের দিন আবার 10 জনকে পাঠাবেন। দেখা গেল পরের দিন 10 জনের মধ্যে 7 জনই অ্যাকসেপ্ট করলো, তাহলে কিন্তু 7 আর 3-এ 10 জন হয়ে গেল। 10 জন ফলোয়ার্স আপনার খুব সহজেই হয়ে গেল। এভাবে ডে বাই ডে আপনাকে পরিশ্রম করে ফলোয়ার্স বাড়াতে হবে। একসময় যখন আপনার প্রোফাইলে ভালো পরিমাণ অ্যাক্টিভ ফলোয়ার্স হয়ে যাবে তখন আর আপনাকে পরিশ্রম করে ফলোয়ার্স বাড়াতে হবে না। নিজে থেকে নতুন নতুন ফলোয়ার্স, হাজার হাজার কমেন্ট কোথায় থেকে চলে আসবে আপনি নিজেও বুঝতে পারবেন না। ঠিক তখনই আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে এবং খুব দ্রুত আপনি সেই টুলসটি পেয়েও যাবেন। প্রোফাইল থেকে যারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেতে চান তারা আজকের দেখানো পদ্ধতিতে কাজ করবেন। যারা আপনার কন্টেন্ট দেখতে পছন্দ করে না তাদের আনফ্রেন্ড করে দিন। এমনকি যারা আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দেওয়ার পরও অনেক দিন ধরে ঝুলিয়ে রেখেছে তাদেরও আনফ্রেন্ড করুন। প্রোফাইলে তাদেরকেই রাখুন যারা আপনার অ্যাক্টিভ ফলোয়ার্স। বলেছিলাম ভিডিও অ্যানালাইসিস কিভাবে করতে হয় দেখিয়ে দেবো। প্লে স্টোর থেকে মেটা বিজনেস সুইট এটা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করাই আছে তাই ওপেন অপশনে ক্লিক করলাম। এরপর একদম নিচে চলে যাবেন, একদম নিচে চলে যাবেন, যে কয়টা পোস্ট দেখা যায় যাবে, নিচে চলে যাবেন। See all post, see all stories, নিচে আসুন, একদম নিচে চলে আসুন, নিচে আসুন। এই যে দেখতে পাচ্ছেন see more insights, see more ইনসাইটসে click করুন। এরপর দেখতে পাচ্ছেন আপনি আপনার পোস্টগুলোতে কী পরিমাণ ভিউজ পান, ইন্টারেকশান পান, মানে এঙ্গেজমেন্ট পান, মেসেজ কন্ট্যাক্টস ফলো করে কয়জন, সব কিছু আপনি দেখতে পারবেন এখান থেকে। এই যে এখান থেকে মেসেজিং, কন্টেন্ট, রিচ কী পরিমাণ হলো সব কিছু দেখতে পারবেন। যে কন্টেন্ট, অডিয়েন্স কী পরিমাণ পেয়েছেন, ফলোস, রিচ, এগুলো আপনারা ক্লিক করে করে দেখবেন। আমি একটু অডিয়েন্সে একটা জিনিস দেখিয়ে দিচ্ছি। সি মোর ইনসাইটসে এখানে ক্লিক করুন, অডিয়েন্সের এখানে দেখুন এই যে আনফলো কয়জন করেছে, নেট ফলোয়ার্স কয়জন আছে, লাইফ টাইম ফলোয়ার্স কয়জন আছে, সব দেখা যাচ্ছে কিন্তু 340। রিচ কেমন, সবুজ বাতি আছে, খুব ভালো আছে কিন্তু। এরপর নিচে আসুন, আপনার অডিয়েন্স কখন অ্যাক্টিভ থাকে তাও কিন্তু এখানে দেখিয়েছে। আমার অডিয়েন্স অ্যাক্টিভ থাকে সন্ধ্যার দিকে 6 AM। এই গ্রাফ অনুযায়ী কাজ করার চেষ্টা করবেন, কখন কখন কতজন অডিয়েন্স দেখে এখানে কিন্তু সুন্দরভাবে দেখানো আছে। এই ডেমোগ্রাফি, এই যে কত কত বয়সের ছেলে মেয়ে দেখে, মহিলারা দেখে, সব কিন্তু আছে। একটু হাত দিয়ে স্ক্রল করুন, কোন কোন দেশ থেকে আপনার ভিডিওগুলো দেখছে তাও কিন্তু রয়েছে। বাংলাদেশের কোন কোন জেলা দেখছে তাও রয়েছে। Dhaka, Dhaka division, Chittagong, Saudi Arabia, Riyadh, Dubai, United Arab Emirates, Kolkata, West Bengal, India, খুব সুন্দরভাবে রয়েছে। টপ কান্ট্রিজ, আপনার ভিডিওগুলো কোন দেশগুলো সর্বোচ্চ দেখে। বাংলাদেশে 72%-এরও উপরে, 72.1%। ইন্ডিয়াতে রয়েছে 6.2%, সৌদি আরবিয়া, মালয়েশিয়া, মরক্কো। এভাবে আপনারা ভিডিও কিন্তু অ্যানালাইসিস করে দেখতে পারবেন। যেগুলো সবুজ বাতি আছে সেগুলো ভালো, আর যেগুলো রেড হয়েছে সেগুলো কিন্তু ভালো নয়। এগুলো আপনারা সুন্দর করে অ্যানালাইসিস করবেন মেটা বিজনেস সুইটে এসে। এই যে এখানে সুন্দর করে দেখা যাবে। এখানে ইনসাইটে এক কথায় লিখে দিয়েছে, your Facebook views increased by 85.9% in the last 7 days. এখানে কিন্তু 85.9% 7 দিনে বৃদ্ধি পেয়েছে। এটাও কিন্তু কম নয়, 100%-এর মধ্যে 95.9% কিন্তু অনেক ভালো। এভাবে আপনারা দেখবেন। একজন প্রশ্ন করেছেন আমার ভিউজ কমে যাচ্ছে কেন? গতকাল 5000 ছিল, আজকে 4000 হয়েছে, অথবা গতকাল 1 লাখ ছিল, আজকে 92,000 হয়েছে। এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে, এখানে ক্লিক করুন। এরপর দেখতে পাচ্ছেন ইনসাইটস, সি অলে আপনি ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন লাস্ট 28 ডেজের কিন্তু ভিউজ দেখায়। ধরুন আপনার গতকাল ভিউজ ছিল হচ্ছে 1 লাখ, আজকে হয়েছে 98,000। আজকে কিন্তু ওই 28 দিন থেকে একদিন বাদ গেল, পূর্বের একদিন বাদ গেল। এই আজকে গতকালের 27 আর আজকের 28, এই 28 দিনের ভিউজ কাউন্ট করা হয়। এখানে যেমন দেখতে পাচ্ছেন জানুয়ারি 26 থেকে ফেব্রুয়ারি 22 পর্যন্ত ভিউজ কাউন্ট করে কিন্তু এখানে দেখিয়েছে। সেজন্য ভিউজ কম বেশি হলে এটা টেনশন করবেন না, কারণ আপনার পারফরম্যান্সের ভিত্তিতে ভিউজ বাড়ে। গত দিনের চেয়ে যদি আপনার ভিউজ বাড়ে তাহলে ভিউজ এখানে বাড়ানো দেখাবে, আর গত দিনের চেয়ে যদি আপনার ভিউজ কমে যায়, মানে গত 28 দিনের চেয়ে যদি আপনার এখানে ভিউজ কমে যায় তাহলে ভিউজ এখানে কম দেখাবে। এই যে ইন্টারাকশান কত পেয়েছেন সব আছে। সি ওয়ালে ক্লিক করে করে আপনারা দেখবেন। এই যে সি ওয়ালে ক্লিক করুন, সব সুন্দরভাবে ডিটেলস দেখাবে আপনি কত তারিখে কতজন পেয়েছেন। এই যে 20 তারিখে পেয়েছি আমি 686। তারপরে এদিকে আসুন, ফেব্রুয়ারি 10 তারিখে পেয়েছি 145টা ভিউজ। এই যে এই গ্রাফে হাত দিয়ে হাত দিয়ে দেখবেন। ফেব্রুয়ারি 15 তারিখে পেয়েছি 409। ডে বাই ডে কিন্তু বৃদ্ধি পাচ্ছে। যদি দেখা যেত যে ফেব্রুয়ারি 20 তারিখে যা পেয়েছি, 27 তারিখে যদি এই 20 তারিখের ভিউজটা পেতাম আর 27 তারিখের ভিউজটা যদি আমি এই যে 11টা ভিউজ যদি আমি ফেব্রুয়ারি 20 তারিখে পেতাম তাহলে কিন্তু ভিউজ আমার বৃদ্ধি পেত না, ভিউজ কমে যেত। এগুলো আপনারা অ্যানালাইসিস করে দেখবেন। এই যে লাস্ট 28 ডেজ এখানে ক্লিক করুন অ্যারোতে, এই যে 7 ডেজে আপনি কত ভিউজ পেয়েছেন আপনি এখানে দেখতে পারবেন। একটু ওয়েট করুন। এই যে 7 ডেজের ভিউজ 2935 ভিউজ লাস্ট 7 ডেজ। আবার অ্যারোতে ক্লিক করুন, এখানে এই যে লাস্ট 28 ডেজ, লাস্ট 14 days, last 90 days. Last 90 ডেজে কত ভিউজ পেয়েছি? আমার পেজটার বয়স 90 ডেজ হয় নাই, 6300 ভিউজ। ব্যাকে চলুন, এই লাস্ট 90 ডেজ এখানে 28 ডেজ করে দিন, 28 ডেজ করে দিন। তারপরে হচ্ছে যে ইন্টারেকশান, এখানে সি ওয়ালে ক্লিক করবেন, কোথায় থেকে ভিউজ আপনার বেশি এসেছে। রিল থেকে কিন্তু আমার ভিউজ বেশি এসেছে। তারপরে ফটো, তারপরে ভিডিও, তারপর টেক্সট। তাহলে আমি রিল ভিডিও বেশি বেশি আপলোড করব, বেশি বেশি এঙ্গেজমেন্ট রিচ পাওয়ার জন্য। তারপরে যে ফলোয়ার্স কতজন, সি ওয়ালে ক্লিক করলে কতজন আপনার ফলোয়ার্স হয়েছে, আনফলো কতজন করেছে, কত তারিখে কয়জন পেয়েছেন। 340টা পেয়েছি আমি হলো ফেব্রুয়ারির 20 তারিখে 340টা। এখানে যে ফেব্রুয়ারি 6 তারিখ পর্যন্ত 105টা ছিল। এভাবে গ্রাফে ক্লিক করে করে দেখবেন। এই যে এখানে এজ অ্যান্ড জেন্ডার আছে, টপ লোকেশান আছে। এরপর নিচে আসুন মোস্ট অ্যাক্টিভ টাইম, এই যে এগুলা গ্রাফ দেখবেন। দেখুন কি সুন্দর করে কখন আমি সময় দিয়েছি সেটাও কিন্তু দেখাইছে। এরপর রিসেন্ট পোস্ট কোনগুলো আছে সবগুলো দেখতে পেলেন। এগুলো আপনারা ক্লিক করে করে দেখবেন। ভিডিওটি বড় হয়ে গেল, তার জন্য I am sorry. আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে বা আপনার একটু উপকার হয়ে থাকে, প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।